বপনের ২০ দিন পেরিয়ে গেলেও বীজ থেকে গজায়নি একটি চারাও। ফলে পেঁয়াজ রোপণের জন্য প্রস্তুত জমি পড়ে আছে পতিত হয়ে। এতেই রাজবাড়ির কৃষকের জন্য পৌষের বদলে সর্বনাশ ডেকে এনেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে প্রণোদনায় দেয়া বিএডিসির প্রায় ৪,০০০ কেজি পেঁয়াজ বীজ।
রাজবাড়ী বালিয়াকান্দি উপজেলার পূর্ব মৌকুড়ি গ্রামের কৃষক নূর হোসেন মিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে প্রণোদনায় পাওয়া বাড়ির চার জাতের পেঁয়াজের বীজ বুনেছিলেন জমিতে, কিন্তু ২০ দিন পেরিয়ে গেলেও এখনো গজায়নি কোনো চারা।
এই আজ 18 দিন এই মানে সরকারি বীজ পাইছি, বীজের দানা, আর চারা দিছি আজ 18 দিন জ্বালাই নেই। এখন যে এর কি করব মাথায় খেলতেছে না।
একই অবস্থা গ্রামের অন্যান্য চাষিদেরও। বলছেন, বিএডিসির দেয়া তাহেরপুরি বাড়ি ৪ ও বাড়ি ১ জাতের প্রায় ৪,০০০ কেজি বীজ তাদের মাঝে বিতরণ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। চারার দেখা না পাওয়ায় ফেলে রাখা পেঁয়াজের জমিতে এখন কি ফসল আবাদ করবেন তা নিয়ে আছেন দুশ্চিন্তায়।
আমি দুই পাখি জমি রাখছি প্রায় 16-17 হাজার টাকা দিয়ে কন্ট্রাক্ট দিয়ে। এখন আমি আর দানাই পাবো কানে, আমি চারাই পাবো কানে? আমি এখন কেনবো যে সেই টাকাও নাই।
সরকারি বীজ পাইছি, আমার অনেক দানা মার গেছে, এখন আমার অবস্থা তো খারাপ। এখন আমি মনে করেন যে এই জমি এখন কিভাবে লাগাবো।
বিষয়টি নিয়ে গঠিত তদন্ত কমিটি জানায়, বাড়ি ১ থেকে অল্প পরিমাণ চারা গজালেও তাহেরপুরি ও বাড়ি ৪ জাতের বীজ থেকে কোনো চারাই গজায়নি।
বাড়ি 4 এবং তাহেরপুরি গজায় নাই। আর বাড়ি ওয়ানের অভিযোগ আমরা বাড়ি ওয়ান দেখেছি, এক জায়গায় ভালো পেয়েছি।
প্রণোদনার বীজে কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্বীকার করলেন কৃষি কর্মকর্তারা। কেন এমনটি হলো তা তদন্ত করে বলতে হবে বলে জানায় বিএডিসি।
গত বছর বা এর আগে আমরা কখনো এই প্রবলেমটা ফেস করি নাই, এবার হঠাৎ করে এই প্রবলেমটা হয়ে গেছে এবং আমরা মাঠ পর্যায়ে গেলাম, বিভিন্ন 4টা উপজেলা আমরা করছি এবং সেখানে আমরা দেখছি যে আসলে কৃষক ক্ষতিগ্রস্ত।
আমাদের বীজের স্যাম্পল যেগুলো আছে, হ্যাঁ, এগুলো আমরা আমাদের ঢাকা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হচ্ছে। আর মাঠ ভিজিট করে মাঠের যে পরিস্থিতি, হ্যাঁ, কৃষকের সমস্যা, এটা কি বীজের জন্য মূলত হয়েছে নাকি অন্য কোনো বিষয় আছে, এটা নিয়ে কাজ চলতেছে।
বিএডিসির ২,৫০০ কেজি তাহেরপুরি, ১,১০০ কেজি বাড়ি ৪ ও ৪০০ কেজি বাড়ি ১ জাতের পেঁয়াজের বীজ প্রায় ১,০০০ কৃষকদের মাঝে বিতরণ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Desk report, Channel 24।